কিন্তু আমি অনেক আগে থেকে বলে আসছিলাম যে নামের বনানগুলো আপনারা ঠিক করে নেবেন তখন আমার কথা পছন্দ হয়নি মা মসিয়া মমতা ব্যানার্জির কথা পছন্দ হয়েছিল না উনি বলেছিলেন এসআইআর করতে দেবো না ওনার আদলের আদলে দুলাল অভিষেক ব্যানার্জি বলেছিল নো এসআইআর ওদের কথা বিশ্বাস করে নিয়েছিলেন না আজকে বিশ্বাস হচ্ছে তো আমার কথাটা আমি আজকেও বলছি আতঙ্কিত হবেন না ওরা ভোট ধরার জন্য ছুটছে যে অফিসার আসবে তার নাম ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তাকে যে এসআইআর এর জন্য নিযুক্ত করা হয়েছে তার ডিটেলসটা আপনারা ছবি তুলে রাখুন আর যখন আপনারা এই ফর্ম ফিল করে জমা দেবেন সেই সময় আপনারা একটা কপি নিয়ে রাখুন তারপরে দেখছি কোনো অফিসার যদি কাউকে ডিভোটার বানায় তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে কথা হবে না এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি কাউকে ডিভোটার করে দেয় কেন ভোটাধিকার যদি করে নেয় সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল যদি ভায়োলেট হয় তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি লড়াই চলবে মাঠে ময়দানে লড়াই চলবে বিজেপি আর তৃণমূল মিলে এসআইআর কে আতঙ্কের এসআইআর হিসাবে পরিগণিত করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা আছে নাম বাদ পড়বে ভারত সরকারের দেওয়া তথ্য সুপ্রিম কোর্টে সেখানে দেখা যাচ্ছে চল্লিশ লোক চল্লিশ হাজারের একটু বেশি সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে তাহলে দেড় কোটি তাহলে কি করে পশ্চিমবাংলায় থাকলো অসত্য তথ্য দিয়ে মানুষকে পাজেল করার চেষ্টা করছে মানুষকে ডিস্টার্ব করাচ্ছে মাইন্ডকে ডিস্টার্ব করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন যে এসআইআর নেই হোগা ঘেরাও কারেঙ্গে ঘেরাও কর্মসূচি আই এসআইআর করতে দেবো না নো এস আই আর অনেক গল্প শুনিয়েছিল আজকে তারা কোথায় এসআইআর হওয়ার জন্য দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য প্রায় নব্বই হাজার অফিসার কারা নিয়োগ করছে রাজ্য সরকার দিচ্ছে নব্বই হাজার অফিসার তাহলে আজকে সাঁফ হয়ে কামড়াচ্ছে ওঝায় ঝাড়ছে দ্বিতীয় কথা হচ্ছে আমি বারবার বলে আসছি আজকেও বলবো কোনো নাগরিক কে নিয়ে আতঙ্কিত হবেন না দুটো তিনটে খবর পাচ্ছি এসআইআর আতঙ্কে কেউ নাকি বিস্ফান করেছেন কেউ নাকি ভয় পাচ্ছেন আমি অনুরোধ করব বিস্ফান করলে আপনি এসআইআর থেকে নিশ্চিতভাবে আপনাকে ছাড় দেবে না কাগজ না থাকলে প্রথম কথা দ্বিতীয় কথা আপনি যদি আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায় আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ওট্রিক ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছো ওকে দিয়ে দাও এরকম তো ব্যাপার নয় আপনার কাছে কাগজ আছে আপনি কাগজটা দেখান আপনি কোনো সমস্যা নেই আপনার তারপরও যদি মনে হয় ইচ্ছা খেতে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশান করার একটা সময় পাচ্ছেন প্রায় এক মাস সময় দিচ্ছে তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশানের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপারেন্স হয়ে আপনাকে প্রুভ করে আপনি আপনার ভোটাধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে তার জন্য আপনি সময় পাচ্ছে সর্বোপরি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স ভারতবর্ষের সংবিধানে বলা হচ্ছে আঠেরো বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের শান্তিপূর্ণ স্বাধীনতা আছে সেটাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাটতে পারে না আর্টিকেল তিনশো চব্বিশ দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে সে যদি আর্টিকেল তিনশো চব্বিশকে সামনে রেখে আর্টিকেল তিনশো ছাব্বিশকে ভাইলেট করে এটা মেনে নেব না আমরা দুটো আর্টিকেলকেই যেমন আমাদের সম্মান দিতে হবে সুতরাং কোনো বৈধ বা ভারতীয় ভোটার ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার কাঁদতে পড়া রাইট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাই যদি কারো কোনো কাগজপত্রে ডিসপুট থাকে তার জন্য সে অপশান দেওয়া হচ্ছে সে অপশান দেখে এবং তা সে উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে এটা নিয়ে আতঙ্কিত হবেন না আমাদের মূল ইস্যু হচ্ছে স্কুলে শিক্ষক নাই হসপিটালে ডক্টর নয় নার্স নাই ঔষধ নাই গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ফেক এস টি সার্টিফিকেটের রম রম মার্কেটে সিক্স শিডিউল ঠিকমতো ইমপ্লিমেন্ট হচ্ছে না ফুল ফ্লেজে ইমপ্লিমেন্ট হচ্ছে না ওবিসি সার্টিফিকেটের নামে মুসলমানদেরকে আজকে কোন ঠাসা করে দিয়েছে মুসলমানরা আজকে বৈষম্যের শিকার হবে আনের মাদ্রাসায় টিচার নাই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই মাদ্রাসা স্কুল নির্বিশেষে সরকার পরিচালিত স্কুলগুলোতে ঠিকমতো শিক্ষক নাই কলেজের ভর্তি হচ্ছে না স্কুল শিক্ষক শূন্য স্কুলের সংখ্যা বেড়ে যাচ্ছে আবার কোনো জায়গায় ছাত্র শূন্য স্কুলের সংখ্যা ব্যাপকভাবে এই যে মূল ইস্যুগুলো বছরে দু কোটি চাকরি দেওয়ার গল্প শুনিয়েছিল বেকারত্বের সংখ্যা দেশে বেড়ে যাচ্ছে গত পঁয়তাল্লিশ বছরে সারা দেশে বেকারত্বের সংখ্যা সবথেকে বেশি আমাদের বর্তমান সময়ে চলছে আর বলেছিল বছরে দু কোটি চাকরি দিয়ে কেন্দ্র সরকার বিজেপি সরকার ব্যর্থ হয়েছে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল পনেরো পয়সা তো পায়নি উল্টে কালো টাকা এই আমলে বিদেশে কোনো অংশে কম যায়নি তারপরে আমরা কি দেখেছিলাম ডলার আর টাকার মান এক করে দেবে এক টাকা দেবে একটা ডলার পাবে এই সব দেখিয়েছিল আর যখন দু হাজার চোদ্দোতে ষাট টাকা দিলে একটা ডলার পেতাম আজকে অষ্টআশি টাকা দিলে একটা ডলার আমরা পাচ্ছি সোনার দাম যেটা দু হাজার চোদ্দোতে এক দশ গ্রামের দাম ছিল আঠাশ হাজার টাকা সেটা এক লক্ষ আঠাশ হাজারে পৌঁছে গিয়েছে এই যে চরম অব্যবস্থা চরম বৈষম্য মার্কেটের দুরবস্থা আর মমতা ব্যানার্জি গল্প শুনিয়েছিলেন ক্ষমতা আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো দশ হাজার মাদ্রাসা দেব ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেব দলে পাহাড়ের মানুষ হাসবে সাগরের মানুষ হাসবে জঙ্গলের মানুষ হাসবে তার পরিবর্তে সব জায়গার মানুষ কাঁদছে আর তৃণমূলের লুটেরারা হাসছে এই যে পরিবেশ তৈরি হয়েছে মানুষ আজকে এদের থেকে মুক্তি পেতে চাইছে কি কেন্দ্রের বিজেপি কি রাজ্যের তৃণমূল এদের হাত থেকে মানুষ মুক্ত পেতে হতে চাইছে সেই সময় এসআইআর নামে এক ভোট ধরা কল এসআইআর নামে একটা আতঙ্ক মানুষের সামনে এনে দিয়েছে ঠিক দু হাজার একুশ সালে যেমন সিএনআরসির নামে ভোট ধরা কল এনেছিল এইটা এনে দাঁড় করাচ্ছে আমরা প্রত্যেকে ভারতীয় প্রত্যেকের কাছে কাগজ আছে প্রত্যেকের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে মন্ত্রী হয়েছে যদি আমরা অবৈধ ভোটার হয় তারা পদত্যাগ করুক আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একটা জিনিস বলবো বিস্তারিত ভিডিও আমরা আসবে আমাদের তৈরি হচ্ছে যেটা মানুষের সুবিধার্থ হবে আমি একটা কথা বলি দু হাজার দুই ভোটার লিস্টের যাদের নাম আছে তাদের দ্বিতীয় কোনো কাগজ সাবমিট করার প্রয়োজন হচ্ছে না ফর্ম ফিল আপ করবে একটা রঙিন ছবি দেবে আর একটা কথা হচ্ছে আমার নাম নাই আমার আব্বার আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার বাবার আছে আমার যত আছে সব আমার দাদুর ক্ষেত্র প্রযোজ্য হচ্ছে এবার উনিশশো সাতাশি থেকে দু এর মধ্যে ভোটার লিস্টে নাম নাই তাহলে তাদের নির্দিষ্ট একটা ডকুমেন্টস চেয়েছে সরি উনিশশো সালের আগে যাদের আছে তাদের শুধু নির্দিষ্ট তার শুধু ডকুমেন্টস চেয়েছে উনিশশো থেকে দু তার তার পরিবারের একজনের পিতামাতার মধ্যে চারের পরেও নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে সুতরাং এতে ভয় পাওয়ার আতঙ্ক হবার কোনো জায়গা নাই আমি বিগত দিনে বলছে আবারও বলছি বুথ লেভেল অফিসার নিয়োগ অলরেডি হয়ে গিয়েছে আপনারা আপনাদের বুথ লেভেল অফিসারটা কে দেখুন আগে তৃণমূলের চামচা তৃণমূলের নেতা না সত্যিকারের বুথ লেভেল অফিসার কারণ এই অফিসারগুলো মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্য সরকার দিয়েছে কাকে দিয়েছে দেখতে হবে কদিন আগে মাল্লাতে দিয়েছিল দেখলাম কাকে সাসপেন্ড করে দিয়েছে এই ধরনের যদি হয় তাদের এগেনস্টে ইলেকশন কমিশনের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিইও নিয়ে আছেন তার কাছে কমপ্লেন দিন বা আমাদেরকে জানান আমরা কমপ্লেন করবো তাকে অন্তত শোনাবো স্বচ্ছ লোকভাবে স্বচ্ছতার সাথে হোক স্বচ্ছতার সাথে এসআইআর হোক রাজনৈতিক এসআইআর আমরা বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর যেটা হবে তার আমরা প্রয়োজন আমরা সহযোগিতা করব। যে অফিসার আসবে তার নাম ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তাকে যে এসআইআর এর জন্য নিযুক্ত করা হয়েছে তার ডিটেলসটা আপনারা ছবি তুলে রাখুন আর যখন আপনারা এই ফর্ম ফিল করে জমা দেবেন সেই সময় আপনারা একটা কপি নিয়ে রাখুন তারপরে দেখছি কোন অফিসার যদি কাউকে ডি ভোটার বানায় তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে কথা হবে না এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি কাউকে ডি ভোটার করে দেয় কেন ভোটাধিকার যদি করে নেয় সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল যদি ভায়োলেট হয় তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি লড়াই চলবে মাঠে ময়দানে লড়াই চলবে এটা নিয়ে অযথা কেউ আতঙ্কিত হবে না আপনারা এই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম কোথায় পাবেন সিধে চলে যাবেন গুগলে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল ডট এনআইসি ডট ইন স্ল্যাশ রোল আর ও ডবল এল তারপরে ডিস্ট্রিক্ট মতো উল্লেখ আছে তা না হলেও যারা ভয়েস সার্চ করে তারা ভয়েসেও যদি বলে ওই গুগলে গিয়ে টাইপ না অনেকে টাইপ করতে পারে না তারা গিয়ে ভয়েস সার্চ করবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ওয়েস্টবেঙ্গলের দেখবেন দিয়ে দেবে লিঙ্ক আপনি লিঙ্ক ওপেন করলেন প্রথমে আপনি কোন ডিস্ট্রিক্ট সেখানে ঢুকলেন আপনার হাওড়া ডিস্ট্রিক্ট আমার কথা বলি আমার হুগলি ডিস্ট্রিক্টের বাড়ি তাহলে আমি হুগলি ডিস্ট্রিকে ঢুকলাম হুগলি ডিস্ট্রিকে ঢোকার পরে প্রচুর আমার হুগলি ডিস্ট্রিক্টের যে যে কোনটা বিধানসভা আছে তার নামে লিস্ট আসবে আমার বিধানসভা খুঁজতে হবে আমার বিধানসভা হচ্ছে জাঙ্গিপাড়া জাঙ্গিপাড়ায় ক্লিক করলাম তারপরে কি আমি কোন বুথে আমাদের ভোট দান হয় বুথ ধরে এখন হবে মিলবে না কারণ আমাদের বুথ নাম্বার বর্তমানে বিরানব্বই হয়েছে আর আমার আব্বাজি আমার যখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখলাম আমি পঁচাত্তর নম্বর বুথে তাহলে মিলবে না তাহলে আমাকে কি খুঁজতে হবে ভোট পোলিং স্টেশনের নাম নট পোলিং স্টেশন নাম্বার অর পার্ট নাম্বার আমরা খুঁজব কি কোন স্কুলে বা কোন জায়গায় ভোটটা দেয় সেই স্কুলে করবেন দেখবেন পুরো এই বুথের লিস্ট চলে আসবে সেখানটা আপনি ডাউনলোড করে নিন আপনি ডাউনলোড করে আপনার মায়ের নাম আছে বা কারো একজনের নাম থাকলে হয়ে যাবে এক নম্বর কথা দ্বিতীয় কথা দেখবেন এপিক নাম্বার এপিক নাম্বার থাকুক আর না থাকুক আপনারা কেউ চিন্তা করবেন না নামের একটু একটু বানান ভুল আছে আপনারা কেউ চিন্তা করবেন না নামের বানান ভুল আমি করিনি সরকার করেছে যে আজকে আমার কাগজ খুঁজছে সেই করেছে আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি সরকারকে প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে মাইনে দিয়েছিলাম আর ও আমার উনি ওনারা দায়িত্ব নিয়ে আমার নামের বানান ঠিক করতে পারেন জবাব তো দিতে হবে ইলেকশন কমিশনকে দিতে হবে জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে আমার নামের বানান ভুল আছে কেন আমি ফর্ম ফিল সঠিক করেছি ওরা ভুল আপডেট করেছে সুতরাং নামের বানান নিয়ে কেউ চিন্তিত হবে না কিন্তু আমি অনেক আগে থেকে বলে আসছিলাম যে নামের বনানগুলো আপনারা ঠিক করে নেবেন তখন আমার কথা পছন্দ হয়নি মা মসিয়া মমতা ব্যানার্জির কথা পছন্দ হয়েছিল না উনি বলেছিলেন এসআইআর করতে দেবো না ওনার আদলের আদরের দুলাল অভিষেক ব্যানার্জি বলেছিল নো এসআইআর ওদের কথা বিশ্বাস করে নিয়েছিলেন না আজকে বিশ্বাস হচ্ছে তো আমার কথাটা আমি আজকেও বলছি আতঙ্কিত হবেন না ওরা ভোট ধরার জন্য ছুটছে একজন সুসাইড করেছেন প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে দুর্ভাগ্যজনক আমাদেরকে ব্যথা দেয় কিন্তু আমার প্রশ্ন যখন মবলিংচিকের শিকার হয়েছিল আমাদের আবু সিদ্দিকে যখন তখন গিয়েছিল দুর্গাপুরে যখন খুন মানে খুন করে দিচ্ছিল তখন গিয়েছিল আনিসে যখন হত্যা হলো তখন গিয়েছিল রিসেন্ট বছরের একটা ফুটফুটে সন্তান তামান্নাকে যখন খুন করলো তার বাড়ি গিয়েছিল কারণ তার বাড়ি গেলে পলিটিক্স হবে না মানুষ না এখন যেতে হবে পলিটিক্স করতে হবে সর্বোপরি আমাদেরই আমাদেরই বাড়ি মেয়ে আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের স্বাস্থ্য পরিষেবা যাতে ঠিক পায় তার জন্য প্রতিবাদ করেছিল তিলোত্তমা তার বাড়িতে গিয়েছিল কিন্তু ওই ওই চলে এটা পলিটিক্স চলছে আমি অনুরোধ করব এদের ফাঁদে পা দেবেন না আপনার কাগজ আছে আপনি নিজে খুঁজুন কোনো চামচা আমচা নেতা কাতা কাউকে ধরতে হবে না হাতে অ্যান্ড্রয়েড সেট আছে খুঁজুন আর নালে সাইবার ক্যাফে যান তাদেরকে আমি সাইবার ক্যাফেওয়ালাদেরকে বলবো যেটা সলাদেরকে বলবো একটু মানবিক হবেন মানুষ একটু আতঙ্কের মধ্যে আছে আপনারা হুটহাট করে উল্টোপাল্টা রেটও নেবেন না অনুরোধ করছি এখন আপনারা একটু সমাজ সেবামূলক কাজে যুক্ত হন তাদেরকে বোঝান ঠান্ডা মাথায় তার লিস্টটা বার করে তাকে প্রিন্ট করে ধরিয়ে দেন অন্তত একজন ভারতীয় হিসাবে একজন ভারতীয়কে সহযোগিতা করুন এটা অনুরোধ করব আমি আপনাদেরকে সাইবার ক্যাফে যারা চালাচ্ছেন জেরক্স সেন্টার যারা চালাচ্ছেন একটু তাদেরকে একটু ভয় কমান আর সর্বোপরি আমরা আজ আগামীকালকেই আশা করছি আমরা হেল্প ডেস্ক শুরু করছি রাজ্যের বিভিন্ন জায়গার মানুষ সরাসরি আমাদেরকে ফোন করতে পারে তাদের সমস্যার কথা বলতে পারে আমরা সমাধান করব আর যেহেতু ভাঙড় সারা রাজ্যের বিকল্প একটা পথ দেখায় ভাঙড়ের জন্য অ্যাজ আমি এম আলাদা হেল্প ডেক্স হবে ভাঙড়ের কোনো মানুষ রাজ্যের কোনো মানুষ যদি আমাদের কাছে সহযোগিতা চায় যে কোনো কারো বানান হুলে হ্যান ত্যান যে চিন্তিতা আছে চিন্তা করছে যে এটাতে কী হবে সেটা তারা বলবে আমরা তাদেরকে সমাধান করে দেব কিন্তু কারোর কথাই আপনারা ভয় পাবেন না ভয় পেলে সমস্যার সমাধান হবে না শান্তিতে বসবাস করতে পারে তারা দায়িত্ব কিন্তু কেন্দ্র বা রাজ্য সরকার এই আতঙ্ক পরিবেশ দোস্ত আমাদের কেন্দ্র আর রাজ্য সরকার তো সারা জীবনের জন্য নয় একজন নির্দিষ্ট দোষ আমরা করেছি আপনারা দোষ করেছেন ভোটে প্রধানমন্ত্রী তৈরি করলেন আপনি ভোট দিয়ে সেই প্রধানমন্ত্রী আপনার কাছে চক্কর কাটাচ্ছে শুধু এই এই এর সাথে সাথে কানেক্ট কানেক্ট ওর লাইনে দাঁড়াও আধার প্যান ভোটার গল্প করেছে আপনি ভোট দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করলেন মুখ্যমন্ত্রী তো আপনার দায়িত্ব নেওয়া দরকার ছিল নব্বই হাজার অফিসার দেওয়ার আগে মুখ্যমন্ত্রী তাহলে চ্যালেঞ্জ করতে পারত তো কেরলে এই এস আই আর চ্যালেঞ্জ হয়েছে বিধানসভাতে আপনার রেজুলেশন পাস হয়েছে আমাদের বাংলাতে হয়েছে তাহলে দোস্ত নাগরিক করেছে তার সাফার নাগরিক কি ক্ষতি হচ্ছে আপনি যাকে ভালোবেসে সরকারে নিয়ে আসলেন সেই আপনাকে ভালোবেসে ক্ষতি করে দিচ্ছে হ্যাঁ আমার মত বক্তব্য হচ্ছে এদের প্রতি ভরসা আপনি একটু করলে আপনি এই দুরবস্থা হবে আপনার কাগজ আছে আপনাকে এটা খুঁজে বার করতে হবে আপনি যান না ভয়েস ভয়েস সার্চ করুন গুগলে গিয়ে বা যারা তার সার্চ ইঞ্জিন আলাদা আলাদা আছে যেখানে যার যে সার্চ ইঞ্জিন আছে আপনি গিয়ে ভয়েস ভয়েস সার্চ করবেন আপনি এসে যাবেন জেলার নাম দেখবেন মারুন আমি আর একটা কথা সহজে বলছি সাধারণ মানুষ যারা ইন্টারনেট চালাতে পারেন না শিক্ষায় ক্রমশ তুলনামূলক পিছিয়ে আছেন আপনাদের পাড়ায় পাশের পাড়ায় দেখবেন রকে বসে অনেক ছেলে আড্ডা মারে আর খুব পাবজি গেম খেলছে তাদেরকে বলবেন তারাও বার করে দিতে পারবে আমি এতটা কথা বললাম যারা দেখবেন পাবজি টাবজি গেম খেলছে তাদের যারা ফোন নিয়ে খুব ঘাটাঘাটি করছে তাদের ডাকবেন এই শোন তো আমার একটু বার করে দিত তারা বার করে দিতে পারবে খামাখায় চিন্তিত হচ্ছেন কেন চিন্তা আপনাকে ফেলা হচ্ছে আপনার প্রশ্ন করা দরকার মমতা ব্যানার্জিকে আপনি ক্যাবিনেটের মিনিস্টার হওয়ার পরেও মুসলমানদের এত বড় ক্ষতি করলেন কেন ও টা নিয়ে আপনার প্রশ্ন করা দরকার যে আপনি ফেক মন আপনি ক্যাবিনেটের চিপ হওয়ার পরেও রাজ্যের চিপ হওয়ার পরেও কেন আদিবাসীদের নন আদিবাসীরা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরবে প্রশ্ন করার দরকার দলিতদের এসসি দে কারণ নন এসসিরা এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরবে কেন এখনো বাস্তবায়ন হবে না এই প্রশ্ন করার দরকার এর পরিবর্তে আপনাকে ভাবাচ্ছে আদিবাসী দলিত মুসলমান বাবা আমার কাগজটা কোথায় আমি ঠিক হব না হবো আমার পাড়ার লোকেরা কিছুজন বয়স্ক মহিলারা ফুপু সম্বোধন করি কি হবে ভাই কি হবে ভাই আমি কি করবো আমি ধর ঘুমাও তো তুমি দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে তাও আতঙ্কিত আতঙ্কিত করা হচ্ছে